কত হয়েছে ভাই? কত? 14,000। এটা হলো 11,500।
10,500 কিনে দিয়েছি ভাই।
10,500 না?
10,500 ভাই। 500, আচ্ছা 19,000, আচ্ছা 8,000,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন খাসির দামে, গরুর দামে মাছ কিভাবে বিক্রি হয়। আজকের এই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। দর্শক, আজকে আমি চলে আসছি বাংলাদেশের সবথেকে দামি মাছের মার্কেটে। এই মার্কেটে সবথেকে দামে দামে মাছগুলো বিক্রি হয়। তাই আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মার বড় রুই মাছের নিলাম, আইড় মাছ, রিটা মাছ, বড় বড় ইলিশ মাছ, বেলে চিংড়ি সহ পদ্মার তাজা তাজা পাঙ্গাস মাছ, বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখতে পাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
8,500 নেন।
8,500 টাকা তাজা পাঙ্গাস বিক্রি হলো,
8,500 দাও ভাই পড়ান। আইকন আচ্ছা 600 600 650, আচ্ছা 700, আচ্ছা 750, 750, আচ্ছা 800,
8,500। বড় রুই মাছ চলে আসছে দর্শক, বিশাল আকৃতির রুই মাছ।
800, আচ্ছা 50, আচ্ছা লাস্ট 800, আচ্ছা 50, আচ্ছা লাস্ট 800, আচ্ছা লাস্ট 750 দেন।
এই হ্যাঁ, ওই যে রুই আইছে আরেকটা বড় রুই মাছ। রুই মাছ সবসময় পাওয়া যায় না, তো দেখবেন আপনারা
কত?
রুই মাছের নিলাম।
আচ্ছা 15,000 15,000 15,500, আচ্ছা 15,500, আচ্ছা 16,000, আচ্ছা 16,000 16,000 16,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 16,500, আচ্ছা 16,500 500, আচ্ছা 17,000, আচ্ছা 17,500 500, 18,000, আচ্ছা 8,000 18,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 8,000 18,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 8,500, আচ্ছা 19,000, আচ্ছা 8,500, আচ্ছা 19,000, হ্যাঁ আচ্ছা 8,500 500, আচ্ছা 19,000 গেরা, আচ্ছা 19,000, আচ্ছা 19,000 19,000 19,000, আচ্ছা 500 গেরা, আচ্ছা 18,500 তাহলে ডবল। আগের টাকা দিছে, আচ্ছা রাখেন, আচ্ছা 8,500 500, আচ্ছা 19,000 গেরা, আচ্ছা সমান 18 লাগেন, টাকা দেন, টাকা দেন, এক টাকা বাকি না, টাকা দিয়ে এটা কার, এটা কার, এটা কার?
এই যে 18,000 টাকায় বিক্রি হলো পদ্মার কাতল মাছ।
সুন্দর তাজা কাতল মাছ
এই মাছটা এখনই নিলাম হবে দর্শক। এই যে কাতল মাছটা নিয়ে আসলো।
ওই পাইকার, ওই কাতল গেল পাইকার, ওই বিমল, ওই পাইকার, কাতল গেল পাইকার, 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 ওই মনে।
ভাই কত?
কত টাকা ওঠে দর্শক দেখেন।
ভাই কত কইছে? 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা, 5,000 টাকা, 5,500 টাকা, 5,500, 6,000 টাকা, 6,000, 6,000, 6,000, 6,000, 6,000 টাকা, 500 টাকা। ওই 6,500, 6,500 টাকা, 6,500, 6,000, 7,000 টাকা, 7,000 গেল, 7,000, 7,000, 7,000। ওই 7,000 গেল, 7,000, 7,000 গেল, 7,000, 7,000, 7,000, 7,000, 7,500।
পদ্মার মধু
এই 7,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000।
8,000 উঠে গেছে,
ওই 8,000, 8,000, 8,000, 8,000, 8,000, 8,000 গেল, 8,000, 8,000, 8,000 টাকা, 500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500। আই গেল 8,000, 9,000 টাকা, 9,000 গেল, 9,000, 9,000, 9,000, 9,000, ভাই টাকা দেন 9,000।
9,000 টাকায় ভিড় পড়ে গেছে। না, তাজা মাছ নিয়ে আসলো, একদম ফ্রেশ তাজা মাছ। নিয়ে যাওয়ার সাথে সাথেই ঘাটে নিলামে বিক্রি হয়ে থাকে। তো তাজা মাছের নিলামগুলো দেখবেন আপনারা দর্শক। পদ্মার অরিজিনাল তাজা পাঙ্গাস, এই যে একটা, এই যে এটা হচ্ছে ফ্যামিলি সাইজ ছোটো পাঙ্গাস, এটা ফ্যামিলি সাইজের পাঙ্গাস। যারা ছোটো পাঙ্গাস নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। তো চলুন এই লাইভ, আপনারা লাইভ দামটা দেখবেন যে এইখান থেকে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু কোনো ভিডিও স্কিপ হবে না, আপনারা দেখতে পাবেন যে কিভাবে বিক্রি হয়। এখানে অনেকগুলা পাঙ্গাস কিন্তু বাঁধা ছিল দর্শক। তো চলুন এটা লাইভ দামটা আপনারা দেখবেন, আজকে কোনো ভিডিও স্কিপ হবে না। চলুন আমরা এখন নিলামে চলে যাই, সরাসরি লাইভ নিলাম দর্শক। পদ্মার গরু পাঙ্গাস, বড় মাছ কত টাকা উঠে নিলামে দেখেন।
আই কো আয় ভালো করে খাই যে, খাই যে, খাই যে, পাইকার আই কো। কত?
এই যে আরো একটা চলে আসছে,
12,500 টাকা, 12,500, 13,000 টাকা, 500 টাকা, 13,500, 14, 15, 15,000 টাকা, 15,000 গেল 15, আই 15,000 গেল 15,000, 15,000 গেল 15,000, 15,000, 15,000 টাকা, 15,500 টাকা, 15,500, আই 15,500 টাকা, 15,500, 15,500 টাকা, ওই 15,500 টাকা, 15,500, ওই 15,500 টাকা, 15,500, 15,500, 4 জন 6 জন, 15,500, ওই 15, 16, 16, 16, 16,000, 16,000 টাকা, 16,000,
15,000, 16,000 টাকা উঠেছে।
আই 16,000 টাকা, আই 16,000 টাকা, 16,000 টাকা ধরাইছে, বাকি তুমি মাছ আজকে 16,000, আই গেল 16,000, আই গেল 16,000 টাকা, 16,000, আই 16,000, I 16,000 টাকা, 16,000, 16,000 টাকা, 16,000, 16,000, 16,000 টাকা।
বিশাল আকৃতির গরু পাঙ্গাস। আজকে মাছ বাকি বিক্রি হবে। মহিষ আইছে ভাই না?
16,000, 16,000, এই ঠাকুর 16,000, 500 টাকা, 16,500 16,500, 16,500, 16,000।
16,500 মহিষ বিক্রি হয়ে গেল।
আয় এটা
দর্শক এই যে দেখেন আরেকটা উঠলো। ওই আস্তে আস্তে রশি রশি গুছাই নেবেন না। দানব দানব, পদ্মার দানব ব্যাপারী নিয়ে গেল। এটা কোন বাজারে যাবে ভাই? কার্তিকপুর বাজারে বিক্রি হবে। দর্শক এই যে দেখেন, ও মনস্টার বড় ইলিশ যাচ্ছে।
5400, 5600, 5600, 800, 5800, 5800, 5000, 6000, 6000, 6200, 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 400, 6400, 6400, 6400, 6400, 6400, 600, 6600, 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 6600 টাকা,
উস্তাদ ভালো। 6200। হ্যাঁ সকাল সকাল নিলাম শুরু। 6400 টাকা, 200 টাকা কম আছে।
হয় কতক্ষণ? কতক্ষণ? কত হয়? 3500 টাকা, 3600 টাকা, 3800 টাকা, 3800, 3800 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200, 16 টাকা, 4400, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5000, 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 5000।
একটু এদিকে বলেন, হ্যাঁ খারাপ লেখে।
ওই যে কানন ভাই
এই 48 কতক্ষণ কত? 3000, 3000, 3000, 3000, 3000, 14 টাকা, 3200, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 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 3600 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা।
বিক্রি হয়েছে বড় মাছ
হয় 3400 সঞ্জয়। হয় কতক্ষণ? কত? 2000, 2000, 2000, 2000, 2200 টাকা, 24 টাকা, 2400, 2700 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 3000, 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 3000 টাকা।
3000 টাকায় বিক্রি হয়ে গেল। আর এখানে
4400, না 100 কম। আগে 4200, 4200, 4200, আগে 4400 কত কইছেন? আগে 4000, 4000, 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 42 কিরা, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4, এই মামা, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 42 কিরা, আগে 4000, 4000, 4000, আগে 4200, পাইকার গো, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, 200 কম 4000 দিয়ে পারবেন, 35 হবো না। আগে 4000, 4000, 4000, আগে 4200 কিরা, আগে 4000, 4000, 4000, আগে 4200, আগে 4000, 4000, 4000, আগে 4200, 200 কম 4000 লাগেন।
4200 টাকায় বিক্রি হলো।
12,000 টাকা, 12,500,
12,000 টাকা উঠেছে পদ্মার বড় পাঙ্গাস।
12,500 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, আয় 12,500 টাকা, 12,500 গেল, 12,500, 12,500 টাকা, আয় 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, ওই 12,500 টাকা, 12,500, 12,500, 12,500, 12,500, আয় 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, হয়ে গেল 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, আয় 12,500, 12,500 টাকা, আয় 12,500, 12,500 টাকা, আয় 12,500, 12,500, 12,500, 12,500 টাকা, আয় গেল 12,500 টাকা, 12,500, 12,500, আয় যে গেল 12,500, 12,500 টাকা, 12,500, চারজন 12,500, আয় 12,000 যায় দাও।
12,500 টাকা উঠেছে। মনির ভাই পেয়েছে। ভাই পারবেন তো? আচ্ছা ধরি খান।
দর্শক, এই মোহাম্মদপুর চলে যাবে মাছ, মনির ভাই কিনলো আজকে।
মনির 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 লেখে না মনির।
হ্যাঁ, মনির ভাই টাকা আজকে ফুরাই গেছে রুই মাছ কিনে। দর্শক, মাছটা কত টাকা উঠেছে দেখবেন।
রূপালি বাঙ্গাস, রূপালি, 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 হ্যাঁ রূপালি,
রূপালি বাঙ্গাস না? রূপালি বাঙ্গাস।